আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি রয়েছি মাকতাবাতুল মদিনাতে। এটা হচ্ছে আপনার ইসলামিক আন্তর্জাতিক ইসলামী বইমেলা বাইতুল মোকাররম চত্বরে। এটা হচ্ছে আপনার 109 নং স্টলে।
9 নম্বর।
আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে ইলুমিনাতি, আপনার গুপ্ত সংঘ সিরিজ 2 দেখা যাচ্ছে। আপনার এবারে বইমেলায় সবচেয়ে বেশি বিক্রিত বই ভাই বললো আর কি। আমরা আর কিছু বই দেখাবো ভাই। আর বিক্রিত কোনগুলো বললেন?
এটা ভাবনার চিরকুট।
এটা হচ্ছে ভাবনার চিরমুকুট, মাহিন মাহমুদের লেখা ভাবনার চিরকুট। এটা আপনার এবার সবচেয়ে বেশি বিক্রিত বই।
এটা হচ্ছে ওনার সম্পাদিত, মাহিন মাহমুদের সম্পাদিত।
লেখা হচ্ছে কামরুল ইসলাম, আর সম্পাদিত হচ্ছে মাহিন মাহমুদ ভাই। একটি সফেদ পাখি। এই তিনটা বই আপনারা জানেন, ইলুমিনাতি নাম শুনলেই আমাদের মনে অন্যরকম একটা আগ্রহ জাগে।
এটাও হচ্ছে ইলুমিনাতির সিরিজ নাম্বার 1, গুপ্ত সংঘের,
আচ্ছা, এটা হচ্ছে ইলুমিনাতি সিরিজ নাম্বার 1।
সরি গুপ্ত সংঘের সিরিজ।
আচ্ছা, গুপ্ত সংঘ সিরিজ 1 আর এটা 2, দুইটা এই পর্যন্ত নাকি? এটার নাম কি? ফ্রিমাসেন, ফ্রিমাসেন ইফতিখার আহমদ ইমন।
ফ্রিমেসন।
আর এটা হচ্ছে ইলুমিনাতি, এর গুপ্ত সংঘ সিরিজ 2, আব্দুল কাইয়ুম আহমেদ। আমরা ভাইয়ের কাছ থেকে কয়টা বই জানলাম? ফ্রিমাসেন একটা, ইলুমিনাতি একটা, দুইটা। এটা হচ্ছে গুপ্ত সংঘ সিরিজের। আর ভাই হলো একটি সফেদ কথা, আর হচ্ছে ভাবনার চিরমুকুট। এই সবচেয়ে বেশি বিক্রিত বই আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে। ভাইয়ের নাম কি?
আদনান।
আদনান ভাই। আদনান ভাই রয়েছে মাকতাবাতুল মদিনায়, আপনারা আসলে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
আদনান।
আদনান ভাই। আদনান ভাই, আপনাদের ডিসকাউন্ট কত পার্সেন্ট দিচ্ছেন আপনারা?
আমাদের নিজস্ব বইয়ে 50% ছাড়, আর বাকি যেগুলোতে আমরা পরিবেশনা আছে ওগুলোতে 30% আছে, 50% আছে।
আচ্ছা, মানে যে মাকতাবাতুল ভাই মদিনার যেগুলো পরিবেশন হয় সেগুলো হচ্ছে আপনার 50% ছাড় পাবেন, আর যেগুলা অন্য পাবলিকেশনের আছে ওগুলাতেও 30 এবং 50 বই অনুযায়ী ভাইরা দিয়ে থাকবেন। আপনারা চাইলে চলে আসতে পারেন। আমি 4টি বই দেখাইলাম, আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।